আইফোন থার্টিনের design Apple A fifteen Bionic chipset, dual twelve megapixel camera sensor, তিন হাজার দুইশো উনআশি মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ছয় জিবি র্যাম এবং সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি এক্সডিআর ওলেড সিক্সটি হার্টজের ডিসপ্লে। এই হচ্ছে iphone 14। দুই হাজার পঁচিশ সালে আইফোন সিক্সটিন ই রিলিজ হওয়ার পরে অ্যাপল ডিসকন্টিনিউ করে দিয়েছে iphone 14। এর মানে হচ্ছে আপনি অ্যাপেলের স্টোর থেকে iphone 14 এখন আর কিনতে পারবেন না। যে সমস্ত শপগুলো এর আগে iphone 14 কিনে রেখেছে, তারাই আপনাদের কাছে নতুন iphone 14 এখন বিক্রি করতে পারে। এছাড়া সর্বত্র সারা বিশ্বে এখন ইউজড iphone 14 আপনি কিনে নিতে পারবেন। আমাদের দেশেও ইউজড iphone 14 এখন পাওয়া যায়, যা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে কেনাও যাচ্ছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা একটি প্রপার গাইডলাইন দিব আপনাকে যে দুই হাজার পঁচিশ সালে iphone 14 ফোন কেনাটা আসলে কেমন সিদ্ধান্ত হবে। একদম শুরুতেই আইফোন ফোরটিনের ডিজাইনটা যদি আপনি দেখেন, হুবহু আইফোন থার্টিনের ডিজাইনে তৈরি করা। সামনের দিক থেকে, পেছন দিক থেকে কিংবা এর যে লাইটেনিং পোর্ট এবং ভলিউম রকার, সাইলেন্ট রকার সবকিছু একই পজিশনে আছে। ফোনটি ছোটখাটো কম্প্যাক্ট হওয়াতে খুব ভালো হ্যান্ড ফিলিং দেয়, আর স্কোয়ারিশ ডিজাইন হওয়ার কারণে it gives a modern feeling in the hand. Corning made Gorilla Glass back এবং অ্যালুমিনিয়ামের সাইড ফ্রেমিং এবং সামনে সিরামিক শিল্ডের প্রোটেকশন আছে এই ফোনটিতে। পেছন দিকে ডায়াগনালি দুইটি টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা সেন্সর দেওয়া আছে, যার সাথে একটি এলইডি ফ্ল্যাশ লাইট আছে এবং secondary noise cancellation microphone. iPhone ফোরটিনে যে ডিসপ্লেটি আছে তা একটি Super Retina X D R OLED H D R ten Dolby Vision display, যার সাইজ সিক্স পয়েন্ট ওয়ান inch এবং screen to body ratio eighty six percent. উপরের দিকে যে নচটি আছে, এটার কারণে ফুল ডিসপ্লে ভিউটা অনেকটাই কমে যায়, যা কন্টেন্ট ওয়াচিং এর সময় বেশ ভালোই চোখে পড়বে আপনার। আর ডিসপ্লেটা যেহেতু সিক্সটি হার্টজ, তাই অনেক সময় অনেক অ্যানিমেশন কিন্তু অত বেশি ফ্লুয়েন্ট লাগে না, ঠিক ওয়ান টোয়েন্টি হার্টজ ফোনগুলোতে যতটা ফ্লুয়েন্ট দেখা যায়। তবে এটা নিয়ে তো অভিযোগ করে লাভ নেই, কারণ আইফোন সিক্সটিনের বেস ভ্যারিয়েন্টে এখনো সিক্সটি হার্টজের ডিসপ্লে আছে, সেক্ষেত্রে আইফোন ফোরটিনে এটা নিয়ে অভিযোগ করার কিছু নাই। Content watching, gaming, social media browsing সহ বিভিন্ন কাজে আইফোন ফোরটিনের এই ডিসপ্লেটি will be dissent. Chipset হিসেবে আইফোন ফোরটিনে আছে একটি অ্যাপেলের এ ফিফটিন বায়োনিক চিপসেট, যা একটি ফাইভ ন্যানোমিটারের chipset. Out of the box এই ফোনটি আসে আইওএস সিক্সটিন ভার্সনে এবং এটা বর্তমানে আপনি আইওএস এইটিন ডট ফাইভ পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এবং অ্যাপেলের লেটেস্ট আইওএস টোয়েন্টি সিক্সও আপনি এটাকে আপডেট করতে পারবেন যখন stable iOS twenty six release হবে। সত্যি কথা বলতে আইফোন ফোরটিনের পারফরমেন্স আপনাকে মুগ্ধ করতে বাধ্য। অ্যাপেলের বেস ভ্যারিয়েন্ট ফোনগুলো অনেক দিন পর্যন্ত ভালো পারফর্ম করে যেতে পারে। আইফোন থার্টিনের থেকে এই ফোনটা একটু এগিয়ে থাকবে, কারণ এই ফোনে সিক্স জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, যে কারণে হয়তো ভবিষ্যতে এক বছর আপডেটও iphone 14 বেশি পেতে পারে। তবে পারফরমেন্সের দিক থেকে আইফোন থার্টিনের চেয়ে iphone 14 কিছুটা বেটার, তবে এই ডিফারেন্সটা একদমই কম বলা যায়। মেইন ক্যামেরা হিসেবে আইফোন ফোরটিনে দুইটি টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর আছে, যার মধ্যে একটি আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর এবং অপরটি হচ্ছে মেইন ক্যামেরা সেন্সর। এই দুটো ক্যামেরাই খুবই দুর্দান্ত। আইফোন ফোরটিনের যে আলট্রা ওয়াইড ক্যামেরাটি আছে, এই আলট্রা ওয়াইড ক্যামেরাটি বেশ ভালো ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারে এবং কালারগুলো যথেষ্ট অ্যাকুরেট দেয়। প্রপার সানলাইটে ডিটেইলিংও তেমন ঘাটতি আমরা দেখিনি, শ্যাডোগুলো অ্যাকুরেট লেগেছে আমাদের কাছে। অন্যদিকে মেইন ক্যামেরা সেন্সরটি আরও বেশি ভালো, পর্যাপ্ত কালার এবং ডিটেইলস ক্যাপচার করতে পারছিল, অধিকাংশ সময় পোর্ট্রেটের ক্ষেত্রে প্রপার ডেপথ ইফেক্ট ক্রিয়েট করতে পারছিল। ক্লোজ ক্যাপচারের সময় কিছু ক্ষেত্রে আমরা ফোকাসে একটু প্রবলেম পেয়েছি, বাট সেটা তেমন বড় কোনো ইস্যু না। ডিস্টেন্স কমিয়ে বাড়িয়ে আপনি এটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের আইফোন ফোরটিনে তোলা প্রতিটি ছবি আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। ভিডিওর ক্ষেত্রে আইফোন ফোরটিনে আমরা দুর্দান্ত পারফরমেন্স পেয়েছি। অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশনের কারণে মুভিং এর সময় এই ফোনটি দিয়ে বেশ ভালো ভিডিও করা যায়, যা যথেষ্ট স্টেবল। আর সিনেম্যাটিক ভিডিও আমরা বেশ ভালো করতে পেরেছি, তবে যখন আমরা একটু ক্লোজ অবজেক্টে ছোট কোনো সাবজেক্টের উপরে ফোকাস করতে যাচ্ছিলাম, অধিকাংশ সময় ফোকাস মিসিং হয়েছে। তবে আমরা যখন বড় কোনো সাবজেক্টকে ফোকাস করেছি, অধিকাংশ সময় এই ফোকাসটা ধরে রেখেছে। তবে যে ফোকাস ট্রানজিশনের ব্যাপারটা আছে সিনেমেটিকে, তা যথেষ্ট অ্যাকুরেট এবং প্রশংসনীয় বলাই যায়। আমরা অনেকেই আছি যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বিভিন্ন ফোন কিনতে চাই, স্পেশালি আইফোন কিনতে চাই, তারা সিনেমেটিক ভিডিওর জন্য আইফোন ফোরটিনকে এগিয়ে রাখতে পারেন। আইফোন থার্টিনের থেকে আইফোন ফোরটিনটা কিছুটা বেটার, কারণ আইফোন থার্টিনে আমরা টুয়েলভ প্রো ম্যাক্সের মেইন ক্যামেরা সেন্সর পেয়েছি, যেখানে আইফোন ফোরটিনে আমরা আইফোন থার্টিন প্রো এর মেইন ক্যামেরা সেন্সর পেয়েছি। আর ক্যামেরার ক্ষেত্রে লেন্স যত বড় হবে ছবিও তত ভালো আসবে, তাই আইফোন ফোরটিনে থার্টিনের চেয়ে বেটার ছবি আসে। তবে I sometimes hope যে একটা টেলিফোটো ক্যামেরা সেন্সর থাকলে ভালো হইতো। সেই দিক থেকে হয়তো আইফোন ফিফটিনটা এগিয়ে থাকবে, কারণ ফিফটিনে ফিউশন ক্যামেরা ইউজ করার কারণে টু এক্স এক্সট্রা একটি টেলিফোটো ক্যামেরা সেন্সর পাওয়া যায়, যা দিয়ে বারো মেগাপিক্সেলের ছবি তোলা যায়। তবে আইফোন ফোরটিনের এই ক্যামেরাটি মোটেও পিছিয়ে থাকবে না। এবারে চলুন একটু ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি, কারণ এই ফোনে অনেক ভালো ক্যামেরা আছে, অনেক ভালো চিপসেট আছে, তবে চার্জ কেমন থাকে এটাই সবচেয়ে বেশি ম্যাটার করে। বর্তমান সময়ে আমাদের দেশে আপনারা হয়তো এই ফোনটা এইটি থেকে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের মধ্যে পেয়ে যাবেন। ডেফিনেটলি পারচেস ডেটার উপর নির্ভর করে ব্যাটারি হেলথটা আপনারা চেক করে ভালোভাবে কিনবেন, যাতে আপনারা ব্যাটারি বুস্টেড ফোন কিনে প্রতারিত না হতে পারেন। আমাদের হাতে যে ফোনটি আছে এই ফোনটি চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথে আছে এবং এই ফোনটি প্রায় দুই বছর ধরে ব্যবহার হয়েছে। চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ অবস্থায় আমরা এই ফোনটি থেকে যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি বলে আমি মনে করি, কারণ আমরা এই ফোনটা থেকে অন স্ক্রিন টাইম পেয়েছি প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো, যা সত্যিই দুর্দান্ত ছিল। একবারে আশি পার্সেন্ট চার্জ করার পরে আমরা এই ফোনটিতে গেমিং করেছি, ক্যামেরা ব্যবহার করেছি, টুকটাক সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করেছি, কিছু সময় গান শুনেছি, ইউটিউবে অল্প সময় ভিডিও দেখেছি এবং এই সব কিছু করার পরও এই ফোনটিতে বেশ ভালো পরিমাণ চার্জ অবশিষ্ট ছিল। তাই আমি মনে করি যে আশি থেকে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথে এই ফোনটি আপনি এখন কিনলে সারাদিনের জন্য একটি ভালো ব্যাকআপ এই ফোনটি আপনাকে দিতে পারবে। তবে আপনি যদি আজে বাজে ব্যাটারি বুস্টেড ফোন কিনে ফেলেন সেক্ষেত্রে হয়তো কনভারসেশনটা অন্যরকম হবে। তবে যাদের একটু বেশি ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন তারা হয়তো আইফোন ফোরটিন প্লাসটাকে মাথায় রাখতে পারেন, কারণ আইফোন ফোরটিন প্লাসে আপনি অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আইফোন ফোরটিনে ডুয়েল স্টেরিও স্পিকার সেকশন আছে, যা যথেষ্ট loud and clear sound generate করতে পারে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আইফোন ফোরটিনের ডুয়েল স্টেরিও স্পিকারে আপনারা কেমন সাউন্ড পেতে পারেন। আইফোন ফোরটিনের ইউএসএ ভ্যারিয়েন্টে আপনি ফিজিক্যাল কোনো সিম পাবেন না। ইউএসএ ভ্যারিয়েন্ট ছাড়া অন্য যে কোনো ভ্যারিয়েন্টে আপনি একটি ফিজিক্যাল স্লট পেয়ে যাবেন। কাজেই যাদের ফিজিক্যাল সিম স্লট প্রয়োজন তারা ইউএসএ ছাড়া অন্য যে কোনো ভ্যারিয়েন্টের ফোনটি কিনতে পারেন। তবে ভ্যারিয়েন্ট নিয়ে কোনো চিন্তা নেই, আইফোন ফোরটিনের যে কোনো ভ্যারিয়েন্টের ফোন আপনি কিনতে পারেন, তা দুর্দান্ত পারফর্ম করে যাবে। যদি আপনি একটি non refurbished authentic iPhone fourteen কিনে নিতে পারেন তাহলে আমি মনে করি যে দুই হাজার পঁচিশ সালে এসেও আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের মধ্যে একটি ভালো মানের iphone fourteen কিনলে তা আপনি আগামী অনেক বছর ব্যবহার করতে পারবেন এবং এরপরে যখন আপনি বিক্রি করবেন তখনও হয়তো বেশ ভালো দামে বিক্রিও করতে পারবেন। তবে এই দামে বাজারে আনঅফিসিয়াল এবং অফিসিয়াল মার্কেটে অনেকগুলো ফোন আছে অ্যাভেলেবল, যেগুলো আপনি কিনতে পারেন। রেডমি টার্বো ফোর প্রো আছে, যেটা ক্যামেরার দিক থেকে ভালো না, তবে পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো। এর পাশাপাশি আপনি অনর ফোর হান্ড্রেড দেখতে পারেন বা ফোর হান্ড্রেড প্রো দেখতে পারেন। সেই ফোনগুলোও কিন্তু ক্যামেরার জন্য যথেষ্ট ভালো বলেই কোম্পানিগুলো দাবি করছে। বাট দিন শেষে আপনাকেই চয়েস করতে হবে। আপনি যদি আইফোন ইউজ করতে চান তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার রেঞ্জে আপনি iphone fourteen কিনতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।